দারুণভাবে শুরু হলো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের বর্তমান চ্যাম্পিয়ন পিএসজির নতুন মৌসুমটা। প্রত্যাশিত জয় পেয়েছে সবশেষ মৌসুমের রানার্স আপ Inter Milan. ঘরের মাঠে ক্লাব বিশ্বকাপ জয়ী চেলসিকে স্রেফ উড়িয়ে দিয়েছে German giant Bayern Munich. UEFA Champions League 2025-26 মৌসুমের লিগ ফেজের দ্বিতীয় match ডেতে একসাথে মাঠে নেমেছে গতবারের দুই ফাইনালিস্ট ও ফিফা ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল।
অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে মাঠে নেমেছে ইংলিশ জায়ান্ট লিভারপুলও।
অ্যানফিল্ডে প্রত্যাশিত জয় পেয়েছে লিভারপুল। লা লিগা জায়ান্ট অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে ৫ গোলের রোমাঞ্চকর ম্যাচে লিভারপুল জয় পেয়েছে ৩-২ ব্যবধানে। রবার্টসন, সালাহ এবং ভার্জিল ভন ডায়েক করেছেন লিভারপুলের ৩ গোল। বায়ার্ন মিউনিখের বিপক্ষে চেলসি পরাজিত হয়েছে ৩-১ গোলের ব্যবধানে। ম্যাচের শুরুতে ২০তম মিনিটে প্রতিপক্ষ চেলসির আত্মঘাতী গোলে এগিয়ে যায় বায়ার্ন। এরপর চেলসিকে সমতায় ফিরিয়েছেন পালমের। তবে দুই অর্ধে হ্যারি কেইনের ২ গোলে জয় নিশ্চিত করে বায়ার্ন মিউনিখ। দিনের অন্য ম্যাচে আটালান্টার বিপক্ষে ৪-০ গোলে জিতেছে পিএসজি। পিএসজির গোল বন্যার শুরুটা হয়েছে ব্রাজিলিয়ান তারকা মার্কিনোসের হাত ধরে। দলটির অধিনায়ক ম্যাচের তৃতীয় মিনিটেই পেয়েছেন জালের দেখা। এরপর প্রথমার্ধের ৩৯তম মিনিটে কাভারাটেস্কেলিয়ার গোল, ৫১ ও ৯১তম মিনিটে মেন্ডেস ও রামোসের গোলে ৪-১ গোলের ব্যবধানে জয় নিশ্চিত করে পিএসজি। ঘরের মাঠে পূর্ণ ৩ পয়েন্ট অর্জন করেছে তারা। এদিকে গুরুত্বপূর্ণ ম্যাচে চমৎকার জয় নিয়ে ফিরেছে Inter Milan. প্রতিপক্ষের মাঠে ২-০ গোলে জিতেছে তারা। আয়াক্সের বিপক্ষে ইন্টার মিলানের ২-০ গোলের জয়ে জোড়া গোল করেছেন মার্কাস থুরাম।